সালামু আলাইকুম রহমতুল্লাহ। রিপন মিয়াকে নিয়ে যে প্রতিবেদন এটিএন বাংলা করেছে সেটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা সময় টিভির তানভীর ভাইয়ের যে ভিডিও সেটা দেখলেই আমরা বুঝতে পারবো। এই জন্যে কোনো কিছু শুনে বেশি মাতামাতি করা, বেশি উত্তেজিত হওয়া ঠিক না। সত্যতা যাচাই করতে হয় সবার আগে। আমরা অন্যান্য ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি যে রিপন মিয়ার আব্বা বলতেছে যে ভিডিওটা এটিএন বাংলা করে তখন রিপন মিয়ার আব্বা বারবার জিজ্ঞেস করেছিল যে এটা থেকে কোনো সমস্যা হবে কিনা। তো এটিএন নিউজ বলেছিল যে না, কোনো প্রবলেম হবে না, এটা জাস্ট আমরা এমনি একটা ভিডিও নিতেছি। কিন্তু তারা এই ভিডিওটাকে এমনভাবে উপস্থাপনা করেছে যেখানে পুরো দোষটা রিপনের ঘাড়ে চলে এসেছে। আর এখন পুরো জাতি রিপনকে সরি বলতেছে। ভাই, প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম থাকে, তাই সকলের উচিত যে কোনো কথা বা যে কোনো জিনিস দেখার পরে বিবেচনা করা বা এটা কতটুকু সত্য এটা যাচাই করা, এরপরে জিনিসটাকে নিয়ে মাতামাতি করা। আমি এখন পর্যন্ত রিপন মিয়াকে নিয়ে কোনো পোস্ট দিছিলাম না, এই কারণেই দিছিলাম না যে আমার কেন জানি মনে হচ্ছিল যে এখানে কোনো একটা খটকা, ঠিক সেটাই হয়েছে। তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন যে রিপন মিয়া ঠিক আছে বুঝলাম, অনেকে বলতে পারেন যে সে কেন তার স্ত্রীকে অস্বীকার করেছিল। এখন এই বিষয়টাও আপনি সময় টিভির তানভীর ভাইয়ের যে ভিডিও আছে এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি কারণে সে অস্বীকার করেছিল। আমি আমার এই ভিডিওতে সেটা অ্যাড করতে পারতাম, বাট অ্যাড করবো না কপিরাইট ইস্যুর কারণে। আপনারা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখে আসতে পারেন। রিপন মিয়া আমার একজন পছন্দের মানুষ, আগে থেকেই ছিল, এখনও আছে, কারণ সে একজন লয়াল কন্টেন্ট ক্রিয়েটর। আমি অনেককে দেখেছি যে রিপন মিয়াকে নিয়ে বাজে বাজে ভিডিও বানাচ্ছে, অনেক চ্যানেল আছে বাজে বাজে ভিডিও বানাচ্ছে শুধু ভিউ কামানোর জন্য। আরেকটা কথা বলি, মোটোকফ নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা সকলে চিনেন মোটোকফ। তো উনি গতকালকে একটা পোস্ট দিছিল যে যেই সাংবাদিক ইন্টারভিউ নিছে সে তার পরিবারের দিকে কতটা লয়াল। তার এই পোস্টটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আগে নিজে দেখুন নিজে কেমন, এরপর অন্যকে যাচাই করতে যাবেন। ধন্যবাদ।